প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন যে সকল বোর্ডের এসএসসি দাখিল সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ 2022 নিয়ে হাজির রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে মন্ত্রণালয় কর্তৃক আমাদের কী তথ্যগুলো দেওয়া হয়েছে। তো আজকে আমরা সেটাই দেখব। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট 2022 কবে দেবে এই প্রশ্নের উত্তরে বলা যায়, নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে এসএসসি ফল প্রকাশ করা হতে পারে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ সম্পর্কে এমনটা বলেছেন। তিনি জানান, পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। ফলাফল প্রকাশের জন্য 27 থেকে 30শে নভেম্বর অথবা 1 ডিসেম্বর সম্ভাব্য সময় উল্লেখ করে মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। তিনি আরও জানান, ফলাফল প্রকাশের তারিখ জানিয়ে নভেম্বরের শুরুতে একটি প্রস্তাব আন্তঃশিক্ষা সমন্বয়কারী বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার রেজাল্ট প্রকাশের তারিখ সম্বলিত প্রস্তাব যাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী যেদিন সম্মানিত দেবেন সেদিনই ফল প্রকাশ করা হবে বলে বোর্ড চেয়ারম্যান জানিয়েছেন। তবে এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের দিন তারিখ এখনও দাপ্তরিকভাবে প্রকাশ করা হয়নি। এ বিষয়ে হালনাগাদ তথ্য পেলে আমরা এই প্রতিবেদন থেকে জানিয়ে দেব। এ তথ্য সম্পর্কে বিস্তারিত এখানে বলা হয়। উল্লেখ্য যে 2022 সালের এসএসসি দাখিল ও সমান পরীক্ষার মোট 20,21,868 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। বাংলাদেশের 11টি শিক্ষা বোর্ডের এসএসসি সমান পরীক্ষা 15 সেপ্টেম্বর তারিখ থেকে শুরু হয়। তৃতীয় বিষয়ের পরীক্ষা শেষ হয় 1 অক্টোবর তারিখে। এরপর থেকে 10 থেকে 15 অক্টোবর 2022 খ্রিস্ট তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আপনারা দেখতে পেলেন যে বিস্তারিত যে তথ্যগুলো দেওয়া হয়েছে আজকে সেগুলো তুলে ধরা হলো। পরবর্তীতে আপডেট তথ্য আমরা পেলে সাথে সাথে তুলে ধরবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।